কর্মের ক্ষেত্রটি পাঁচটি মহাতত্ত্ব অহং, বুদ্ধি এবং অপ্রকাশিত মূল তত্ত্ব 11 ইন্দ্রিয়, পাঁচটি ইন্দ্রিয়, পাঁচটি কর্ম ইন্দ্রিয় এবং মন এবং ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় নিয়ে গঠিত। গীতা ত্রয়োদশ অধ্যায় শ্লোক সংখ্যা 6। শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, মহাভূতান্নহংকার বুদ্ধির্বক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চচেন্দ্রিয় গোচরা। পঞ্চ মহাভূত, অহংকার, বুদ্ধি, অবক্ত, 10 ইন্দ্রিয় ও মন। ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত, অর্থাৎ পঞ্চ মহাভূতের পরিণামরূপ দেহ, চেতনা ও ধৃতি, এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হল। কর্মক্ষেত্র গঠনকারী 24টি তত্ত্ব হল মহাপঞ্চভূত, পাঁচটি মহাতত্ত্ব পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, পাঁচটি তন্মাত্রায়, পাঁচটি ইন্দ্রিয়, বস্তু, স্বাদ, স্পর্শ, গন্ধ, রূপ ও শব্দ, পাঁচটি কামেন্দ্রিয় বাক, হাত, পা, লিঙ্গ, মলদ্বার, পাঁচটি ইন্দ্রিয় কান, চক্ষু, জিহ্বা, ত্বক ও নাক, মন, বুদ্ধি এবং অহং ও প্রকৃতি, প্রকৃতি শক্তির মূল তত্ত্ব এর মধ্যে সম্মিলিত। এখানে শ্রীকৃষ্ণ দশৈকং শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ 10 এবং 1, 11টি ইন্দ্রিয়ের সংখ্যা দেখানোর জন্য। এর মধ্যে তিনি পঞ্চ ইন্দ্রিয় এবং পঞ্চ কর্ম ইন্দ্রিয়ের সাথে মনকেও অন্তর্ভুক্ত করেন। এর আগে 10তম অধ্যায়ের 22তম শ্লোকে তিনি ইন্দ্রিয়ের মধ্যে মন বলে উল্লেখ করেছিলেন। কেউ ভাবতে পারে, কেন পঞ্চ ইন্দ্রিয় বস্তু কর্মক্ষেত্রের অন্তর্ভুক্ত যখন এরা শরীরের বাইরে থাকে? এর কারণ হলো মন ইন্দ্রিয়ের বিষয় নিয়ে চিন্তায় মগ্ন থাকে এবং এই পাঁচটি ইন্দ্রিয় বস্তু সূক্ষ্ম আকারে মনের মধ্যে অবস্থান করে। তাই আমরা যখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখি, স্বপ্নের অবস্থায় আমরা দেখি, শুনি, অনুভব করি এবং গন্ধ পাই, তখন আমাদের সূক্ষ্ম শরীর বিছানায় বিশ্রাম নিচ্ছে। এর থেকে বোঝা যায় যে ইন্দ্রিয়ের স্থূল অঙ্গগুলিও সূক্ষ্ম আকারে মনের মধ্যে উপস্থিত থাকে। তাই শ্রীকৃষ্ণ এখানে এগুলোও অন্তর্ভুক্ত করেছেন, কারণ তিনি আত্মার সম্পূর্ণ কর্মক্ষেত্রের ক্রিয়াকলাপ বর্ণনা করেছেন। অন্য কিছু শাস্ত্রে শরীর বিশ্লেষণ করার সময় পঞ্চ ইন্দ্রিয় অন্তর্ভুক্ত করা হয় না, তাদের স্থানে পাঁচটি প্রাণ শক্তি অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি কি শুধুমাত্র শ্রেণীকরণের বিষয় নাকি দার্শনিক পার্থক্য আছে?
জ্ঞানকে আবরণ আকারে ব্যাখ্যা করা হয়েছে। শরীরের ক্ষেত্রে 5টি কোষ আচ্ছাদন রয়েছে যা আত্মাকে ধারণ করে এবং এটিকে আবৃত করে। 1. অনন্যময় কোষ, এটি স্থূল আবরণ। এটি 5টি মহাতত্ত্ব পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ দ্বারা গঠিত। 2. প্রাণময় কোষ, এটি জীবনী শক্তির আবরণ। এটি 5 প্রকারের জীবনদায়িনী শক্তি প্রাণ, আপান, ব্যান, সমান, উদান দ্বারা গঠিত। 3. মনোময় কোষ, এটি মানসিক আবরণ। এটি মন এবং কর্মের 5টি অঙ্গ কথা, হাত, পা, লিঙ্গ এবং মলদ্বার দ্বারা গঠিত। 4. বিজ্ঞানময় কোষ, এটি বুদ্ধিমত্তার আবরণ। এই আবরণটি বুদ্ধি এবং 5টি ইন্দ্রিয় কান, চোখ, জিহ্বা, ত্বক এবং নাক দ্বারা গঠিত। 5. আনন্দময় কোষ, এটি অহং দ্বারা সৃষ্ট আনন্দের আবরণ যা আমাদের দেহ, মন এবং বুদ্ধিবৃত্তিক পদ্ধতিতে ক্ষণস্থায়ী আনন্দের অনুভূতির সাথে শনাক্ত করে।